মানে সে অটো চালায়, সে বাসায় গেছিল দশটা চল্লিশের সময়। ঢোকার পরে তাকে ভাত দেওয়া হয়েছিল। ভাত খাওয়ার সময় তার কাছে একটা ফোন আসে। তারা ফোনটা দেওয়ার পরে মানে তারা অটোরে রিজার্ভ করে বটিয়াঘাটা পর্যন্ত যাবে। যাওয়ার পরে সে গ্যারেজ থেকে অটো নিয়ে এই লাল হাসপাতালের সামনে থেকে তাদের নিয়ে যায়, সাথে সামনে থেকে আরেকজন, আরেকটু সামনে যাওয়ার জন্য একজন অটো, টোটাল চারজনকে নিয়ে সে রওনা দেয়। রওনা দেওয়ার পরে আমাদের সকাল আটটার সময় বটিয়াঘাটা থানা থেকে খবর আসে যে আমাদের একজন এইভাবে ওনাকে হত্যা করা হয়েছে বা গলা কেটে রাখা হয়েছে রাস্তার পাশে। তখন আমাদের ফ্যামিলির লোকজন গিয়ে তাকে নয়টা দশটার দিকে আমাদের হলো আড়াইশো বেডে নিয়ে আসে। এখন আপাতত মর্গে আছে, কালকে সকালে আর কি ময়নাতদন্তের পরে আমাদেরকে লাশটা আর কি দিবে।
ওনার বাসাটা কোথায়?
এখন
কে কে ছিল পরিবারে?
বাসাটা হলো একদম প্ল্যাটিনাম গেটের দুই নাম্বার গেট, প্ল্যাটিনামের দুই নাম্বার গেটের পাঁচ নাম্বার বাড়ি। তার ফ্যামিলিতে তারা তিন ভাই তিন বোন। তাদের এক ভাই থাকে এইখানে, এক ভাই থাকে, এক ভাইয়ের বউ থাকে, আর হলো তার এক বোন থাকে। তারা একসাথে এই কয়জন থাকে। আর সে থাকতো তারা তাদের নিজস্ব বাড়ি, তার বাবার সম্পত্তি। তারা সবাই বড় এরিয়াকে সবাই নিজের মতন রুম বানায়, তারা নিজের মতন নিজে থাকতো। সে আলাদা, সে বিয়ে শাদী করেনি, সে সিঙ্গেল ছিল।
কি নাম তার?
তার হাফিজুর রহমান।
আচ্ছা, এই যে আ মূলত তো আপনারা বলছিলেন যে ইজি বাইকটা রাতের বেলায় প্রায় রাতের দিকে ফোন দিয়ে ডেকে নিয়ে যায় ইজি বাইক যাওয়ার উদ্দেশ্যে।
হাফিজ। জি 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 জি।
আচ্ছা, আ ইজি বাইক কি পাওয়া গেছে বা কা- তার কাছে কিছু?
না, ইজি বাইকটা পাওয়া যায়নি। ইজি বাইকটা সে ভাড়া চালাইতো, মানে সে মালিকের কাছ থেকে নিয়ে যাওয়ার পরে তার ইজি বাইক সহ তার কাছে যে ফোনটা ছিল, বাটন একটা ফোন ছিল, সেইটাও পাওয়া যায়নি। ফোন মানে যাবতীয় যা টাকা পয়সা যা ছিল ইজি বাইক সহ চলে গেছে, শুধু তার বডিটাই আমরা পাইছি।
আচ্ছা। এই যে এখন দেখছি লাল হাসপাতালের মোড়ে আপনারা দাঁড়িয়ে আছেন, পুলিশ আছে, মানে ঘটনা কি হচ্ছে এখন এখানে?
ঘটনা আসলে আমরা একটা তদন্তের জন্য আমাদের যেখান থেকে উঠছে তার এক ক্লোজই এক রিক্সাওয়ালা, সে হলো ছিল তখন স্পটে। সে দেখছে যে তার তিনটা লোকসহ চারটা লোকসহ সে যে নিয়ে গেছে, সেই তথ্যটা দিছে। তো যেখান থেকে উঠেছে তার পাশেই আমাদের একটা বিল্ডিং, এক আঙ্কেলের বিল্ডিংয়ের সিসিটিভি ফুটেজটা রয়েছে, আমরা সেটা সংগ্রহ করতে আসছি। আপাতত মেমোরি কার্ডটা বের করে কম্পিউটার দোকান থেকে সংগ্রহ করা হচ্ছে। আমরা এরপর ফুটেজটা দেখার পরে আমরা বলতে পারবো যে কি হয়েছিল এখানে আর কি। এর জন্য আমাদের সবাই আসছে এখানে ফুটেজটা নেওয়ার জন্য।